সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে সাফি মুদাসসির খান জ্যোতিকে গ্রেফতার করা হয়েছে। ঢাকার আশুলিয়া থানার একটি হত্যা মামলার রাজধানী থেকে তাকে গ্রেফতার করে ঢাকা জেলা পুলিশ। এসপি বলেন, ঢাকা জেলার আশুলিয়া থানার দায়ের করা একটি হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে মুসাদ্দির খান জ্যোতিকে শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে গ্রেফতার করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিতে আদালতে পাঠানো হবে। জানা গেছে, সাফি মুদাসসিরকে মেসার্স তিতাস বাণিজ্যিক প্রতিষ্ঠানের নামে একটি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বানিয়ে রাখেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। এই প্রতিষ্ঠানের নামে চলত বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি। টেকনাফের মিঠাপাড়ি ছড়া নং এক প্লট পাঁচ দশমিক পাঁচ শূন্য ছয় চার একর জমি কেনা হয়। তাছাড়া লেঙ্গুড়বিল মৌজায় একটি কোম্পানির নামে লন্ড্রি দুই নং প্লটে কোম্পানির নামে কেনা জমির মূল্য প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা। দুর্নীতিগ্রস্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার ছেলে মুসাদ্দির লুটপাট হাসিনা সরকারের আমলে চরম পর্যায়ে পৌঁছায়, যার বড় উদাহরণ নির্বাচন কমিশনের অমোচনীয় কালি কেনার দুর্নীতির সঙ্গে তার নাম থাকা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শুধু অমোচনীয় কালি কিনতেই এক কোটি চব্বিশ লাখ টাকা ব্যয় করে সাফি মুদাসসির সিন্ডিকেট। এছাড়া আরও ছয় কোটি টাকার অমোচনীয় কালি কেনে নির্বাচন কমিশন, যার টেন্ডার বাগিয়ে নেন সাফি ও নির্বাচন কমিশনের সচিব জাহাঙ্গীর আলমের আত্মীয় যৌথ সিন্ডিকেট। জানা যায়, রাজধানীর পুরো ধানমন্ডি এলাকায় ছিল তার একচ্ছত্র আধিপত্য। ধানমন্ডি এলাকায় বিভিন্ন রেস্টুরেন্টের জন্য বিখ্যাত, আর এসব রেস্টুরেন্ট দেওয়ার জন্য সাফি মুদাসসিরকে দিতে হতো এক থেকে দুই কোটি টাকা। টাকা দিলে কোনো রকম যাচাই বাছাই ছাড়াই মিলত লাইসেন্স, আর লাইসেন্স করতে বাবার প্রভাব খাটাতেন তিনি। শুধু তাই নয়, এসব রেস্টুরেন্ট থেকে যেসব চাঁদা নেওয়া হতো তাও এক হাত সামলাতেন সাফি মুদাসসির।